যে বক্তৃতার জগতই এমন একটা জগৎ যেখানে বিদ্যা লাগে না, যার থথির জোর সেই বক্তা। অথচ আল্লাহ বলছেন যে তোমরা কোরআন হাদিস জানো, জানা মানুষের কাছে, বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, প্রমাণ সহ দলিল সহ জানো, জানা মানুষের কাছে জানতে হবে। একটা জিনিস মানুষের কাছে পেশ করতে পারে এই ক্ষমতা আল্লাহ মানুষের ভিতরে দিয়েছে। কোরআন মাজিদে আল্লাহ কি বলতে চাচ্ছেন এইটা মানুষের সামনে মানুষ পেশ করতে পারবে, এটাও দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টির আগে আল্লাহ বিদ্যা শিক্ষা দিলেন, কোরআন শিক্ষা দিলেন। আমাদের ছেলে মেয়েরা কোরআন শিক্ষা অর্জন করবে, করলো কই, আমরা তো তেমন কিছু বুঝলাম না বা চেষ্টাও করলাম না, নিজেও শিখিনি, ছেলে মেয়েকে শিখাতে হবে এটাও প্রয়োজন মনে করিনি। আর এমন কথা আছে কোরআন মাজিদে, সেটাও জানা প্রয়োজন মনে করিনি। আসলে কোরআনে কি আছে, আর যারা শুধুমাত্র পড়তে পারে তারা পড়তে পারে, আসলে আল্লাহ কি বললেন তাকেও বুঝতে পারলো না। হাফেজ সাহেবের মতো কোরআন মাজিদে এমনিতে কয়েক বছর যাবৎ মুখস্থ করলো, আর মানুষ যখন দাওয়াত দিল তখন তার বাড়িতে পড়ে চলে এসে খাওয়ায় চলে আসলো। কি যে মুখস্থ করলো আর কি যে আছে তা বুঝতে পারলো না। হাফেজ সাহেবকে বললাম, হাফেজ সাহেব, ওই যে মেহরাবের সামনে লেখা আছে ডান দিকে আল্লাহর বাম দিকে মোহাম্মদের, মানে কি? এর মানে হচ্ছে আল্লাহ হলেন মোহাম্মদ, মোহাম্মদই হলেন আল্লাহ। এটা কেমন হয়েছে? বলে ভালোই হয়েছে। আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, এটা কেমন হয়েছে? বলে ভালো হয়েছে। অবাক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে বিদ্যা চর্চা হয় সেখানে ফেরেশতা ঘিরে, সেই জায়গাটাকে ফেরেশতা ঘিরে ধরেন। যেখানে বিদ্যা চর্চা হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়। যেখানে বিদ্যা চর্চা হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে শান্তি নেমে আসে। তো আপনার স্কুলে প্রথমে অ্যাসেম্বলি হলো, সেটা আপনার জানা আছে। সেটা হলো রবি ঠাকুর বলছে, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। প্রথম চোটেই আপনার রহমত কোন দিকে গেছে তা আপনি দেখেন। তারপরে তো স্কুলে ঢুকলো যখন ছাত্ররা, তখন ছাত্ররা দাঁড়িয়ে বলল, স্যালুট দিয়ে বলছে জি স্যার আসসালাম। এটা তো উল্টে গেছে, শিক্ষককে ঢুকে সালাম দিতে হবে আসসালামু আলাইকুম। আরে শিক্ষক কেন, জিরো ক্লাসে নুরানি ক্লাসে যদি উমার ফারুক ঢোকেন তবে সালাম দিয়ে ঢুকতে হবে। বুঝাতে পারিনি কথা। উমার কেন, নুরানি শিশু শ্রেণী যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢোকেন তবে সালাম দিয়ে ঢুকতে হবে। এটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। এখন বাচ্চা দাঁড়িয়ে সালাম দিচ্ছে, তারপরে তো বলছে, বই খুলে বলছে যে মানুষ তৈরি হয়েছে বানর থেকে। এবার নেন শিক্ষক কেমন ছাত্র কেমন দেখেন। আরো যেগুলো নারী কিভাবে বড় হয়, অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে বাড়ে, সেগুলো হলো ক্লাসের বই। যাওয়ার সময় তো একটা বই খুঁজবেন, বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত। আসলে এটা শিক্ষা নয়, এটাই জাহেলিয়াত। এটা শিক্ষা নয়, এটাই জাহেলিয়াত। কিছুক্ষণ পরে একটা নাচার ঘন্টা আছে, মেয়েরা নাচবে। আল্লাহ নবী বলছেন মেয়েরা নাচলে তিনটা বিপদ নেমে আসবে জাতির উপরে। তার মধ্যে একটা ধ্বংস নেমে আসবে, অর্থ সম্পদ বেড়ে দাম বেড়ে যাবে, ভূমিকম্প হবে। একটা ঘন্টা আছে নাচার এবং বাদ্যযন্ত্রের, চিরদিনের জন্য আল্লাহ তাআলা বাদ্যযন্ত্র গান বাজনাকে হারাম করেছেন। তারপরে মেয়েটা ক্লাসে ঢুকেছে, নখে নেল পালিশ আছে, মাথায় খালি আছে, শরীর অর্ধনগ্ন আছে, যেটা আপনি দিন রাত দেখতে পাচ্ছেন। বলেন তো এখানে শান্তি অবতীর্ণ হয় কিনা? বলেন এই জায়গাটা ফেরেশতা ঘেরে আছে কিনা? সব কর্ম যখন উল্টে যাবে, এখন বিদ্যা উল্টে গেলে একদিন তো আপনি শুনছিলেন, এখন ক্লাসে মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে যে মানুষ ছিল বানর। আপনার ছেলে মেয়ে এখন বুঝবে যে আমরা আগে বানর ছিলাম, তারপরে হয়েছি মানুষ। আল্লাহ বলছেন আমি প্রথমে আদমকে সৃষ্টি করলাম, সবচেয়ে বড় শিক্ষিত মানুষ। আদমকে আল্লাহ এত বিদ্যা দিয়েছিলেন, সে বিদ্যা ছিল ভিতরে এলাম, যা কিছু দেখবেন দেখে বলে দিবেন এটা মোবাইল, দেখে বলে দেবেন এটা বাবলা গাছ, দেখে বলে দিবেন এটা আম গাছ, কাউকে বলা লাগবে না। এত বিদ্বান, এত বড় বিদ্বান ছিলেন তিনি, আল্লাহ তাকে সবকিছু শিখে দিয়েছিলেন। তারপরে মানুষ হলো বানর থেকে। তাহলে এই বিদ্যা বিদ্যা নয়, শিক্ষা বনাম জাহেলিয়াত। এখন যে বই পুস্তকগুলি উঠেছে, এই বই পুস্তকগুলি আরো মানুষকে পশু প্রাণী বানানোর জন্য। শিক্ষামন্ত্রী উনি শিক্ষামন্ত্রী নন, উনি জানেন না শিক্ষা কাকে বলে। জাতির ধ্বংস কামনা করে, জাতিকে ধ্বংস করে আমি শিক্ষামন্ত্রী হিসেবে জাতির বিদ্যা দিলাম, এটা ঠিক নয়। বিদ্যা যেদিন মানুষের কলমে, মুখে, কর্মে কোরআন হাদিসের বিদ্যা হবে আর আনুষঙ্গিক বিদ্যা হবে প্রয়োজনের খাতিরে, তখনই হবে মানুষ বিদ্যা। ইংরেজি শিখবে প্রয়োজনে, বাংলা শিখবে প্রয়োজনে, আর উর্দু শিখবে প্রয়োজনে, আর জীবনের জন্য শিখবে কোরআন হাদিস, তখন সে বিদ্যা।